দর্শক, ক্লাব বিশ্বকাপের বাঁচা পড়ার ম্যাচ খেলতে আজ ইন্টার মিয়ামি মাঠে নামতে চলেছে। দর্শক, ক্লাব বিশ্বকাপে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই ইন্টার মিয়ামির জন্য। ইন্টার মিয়ামি আজকে মাঠে নামতে চলেছে পর্তুগিজ ক্লাব শক্তিশালী পোর্তোর বিপক্ষে। দর্শক, ইন্টার মিয়ামি বনাম পোর্তোর এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে মোবাইলের মাধ্যমে দেখবেন, এসবের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, জমে উঠেছে ক্লাব বিশ্বকাপের গ্রুপ এ। এই গ্রুপে চারটি দল রয়েছে, তারা হলেন ইন্টার মিয়ামি, পালমেইরাস, পোর্তো এবং আল আহলি। এই চারটি দলই ইতিমধ্যে একটি করে ম্যাচ খেলে ফেলেছে, যেখানে প্রত্যেকটি দলই ড্র করেছে। ড্র করার কারণে বর্তমানে চারটি দলের পয়েন্ট এক করে। সে কারণে পরবর্তী রাউন্ডে কারা যাবে সেটা নির্ভর করছে পরের ম্যাচের উপর। দর্শক, ইন্টার মিয়ামির আরও দুটি ম্যাচ বাকি আছে, সেই সাথে প্রত্যেক দলেরই দুটি করে ম্যাচ বাকি আছে। দুটির মধ্য থেকে একটি ম্যাচ অবশ্যই জিততে হবে ইন্টার মিয়ামির জন্য পরবর্তী রাউন্ডে যেতে হলে। আর আজকের ম্যাচটি যদি ইন্টার মিয়ামি হেরে যায় তাহলে ক্লাব বিশ্বকাপের পরবর্তী রাউন্ডে যাওয়া অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে মেসিদের জন্য, যে কারণে পোর্তোর বিপক্ষে আজকে রাতের ম্যাচটি যে কোনোভাবে জিততে হবে ইন্টার মিয়ামিকে। দর্শক, ইন্টার মিয়ামি বনাম পোর্তোর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় রাত একটায়। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ইন্টার মিয়ামি আজ বাংলাদেশ সময় রাত একটায় মুখোমুখি হবে শক্তিশালী পোর্তোর বিপক্ষে, যেখানে কিনা পর্তুগিজ লিগের অন্যতম সেরা দল হলো পোর্তো। বিশ্বসেরা তারকারা রয়েছেন সেখানে। অন্যদিকে লিওনেল মেসি, সুয়ারেসরা ইন্টার মিয়ামির আক্রমণ ভাগে থাকলেও ইন্টার মিয়ামির ডিফেন্স যথেষ্ট দুর্বল, যে কারণে এই ম্যাচটি ইন্টার মিয়ামির হারার সম্ভাবনা সবচেয়ে বেশি বলা যায়। দর্শক, ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া এই অ্যাপসগুলোর মাধ্যমে লাইভ দেখতে পারবেন। দর্শক, আজকে সবার চোখ থাকবে লিওনেল মেসির দিকে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে ম্যাচ খেলতে পৌঁছে গিয়েছেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। বাংলাদেশ সময় আজ রাত একটায় শক্তিশালী পোর্তোর বিপক্ষে মাঠে নামছে ইন্টার মায়ামি। দর্শক, মেসি কি পারবে আজ ইন্টার মায়ামিকে জেতাতে? আপনার মতে কে জিতবে এই ম্যাচটি, ইন্টার মিয়ামি নাকি পোর্তো? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।